Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজকে আমরা দুটো ম্যাক্রো বিজনেস এনভায়রনমেন্ট নিয়ে চর্চা করব এবং যেটাকে কেন্দ্র করে আমরা দুটো স্পেসিফিক শেয়ার নিয়েও এখানে চর্চা করব। দ্বিতীয়ত ফ্রেন্ডস, একটা কথা বলে রাখি প্রথমেই, ধরুন যারা এই মার্কেটে 6 মাস, 7 মাস, 4 মাস, 5 মাস এসছেন, আপনাদেরকে কিন্তু এই মার্কেটে কনফিডেন্স আনতে গেলে কোনো শেয়ারকে কিনে অ্যাটলিস্ট 1.5 থেকে 2 বছর হোল্ড করে রাখতে না পারলে আপনাদের কনফিডেন্স আসবে না। এটা হচ্ছে গোল্ডেন রুল। আর আপনি যদি সেটা থেকে বিচ্যুত হন, আপনি কিন্তু আপনার টোটাল প্রসেসটা থেকে মাঝে বেরিয়ে যাচ্ছেন। সুতরাং আপনি যাই কিনুন, don't sell. কোনো রকমের কোনো যত যাই ঘটুক আপনি বিক্রি করবেন না। হ্যাঁ, যদি অত্যন্ত বাজে কিছু শেয়ার কিনে ফেলেছেন তাহলে সেক্ষেত্রে আপনি বিক্রি করতে পারেন, কিন্তু কোনো ভালো শেয়ারে যদি আপনাকে 2 বছর ওয়েটও করতে হয়, ওই শেয়ার আপনাকে রিটার্ন দেবেই দেবে। যাক, প্রথমে বলি, এবারের বাজেটে একটা ছোট্ট জিনিস হয়ে গেছে যেটা কিন্তু অত বেশি হাইলাইটেড হয়নি। National rail plan vision 2024। এবারের বাজেটে এই যে ভিশন প্ল্যানটা কিন্তু আনা হয়েছে। কি এই ভিশন প্ল্যানের মধ্যে কি আছে? Launched to hasten the implementation of some major projects by 2024. The following are some of the key projects under this. ঠিক আছে, এবং এই টোটালটার উপরে part by part 2.52 lakhs crore কিন্তু ব্লক করা হয়েছে, এক বছরের জন্য না, over a period of time. তার মধ্যে যেটা মানে অত্যন্ত দৃঢ়তার সঙ্গে করা হবে বলে বলা হয়েছে সেটা হচ্ছে কি, 100% ইলেকট্রিফিকেশন করা হয়ে যাবে 100% by December 2030। Multi tracking congested routes, যে সমস্ত জায়গায় কনজেস্টেড রুট আছে সেখানে কিন্তু আরো অনেক নতুন নতুন ট্র্যাক বসানো হবে। Upgrade of speed in Delhi Mumbai and Delhi Howrah routes to 160 kilometre per hour.
ঠিক আছে? Upgrade of speed on all other golden quadrilateral or golden diagonal routes to 130 km per hour. Elimination of all level crossing on all golden quadrilateral, golden diagonal routes. এবারে এগুলো একদিনে হবে না, এবং এই যে একটা ম্যাক্রো বিজনেস অবজেক্টিভ নেওয়া হয়েছে, এটা কিন্তু চলতে থাকবে, এবং এইটা যখন চলতে থাকবে তার মানে হচ্ছে যে রেলওয়ে রিলেটেড যে স্টোরি, আপনারা যদি ভাবেন যে এটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, এটা কিন্তু ভুল কথা। আমরা আজকে একটা অনেক শেয়ারই আছে, একটা রেলওয়ে রিলেটেড শেয়ারের কথা বলবো, ডিসকাশন করব এই আরেকটা টপিক বলে দেওয়ার পরে। তাহলে এটা একটা টপিক গেল, দ্বিতীয় আরেকটা টপিক বলি। এবং আমি কখন আপনাদের এই কথাটা বলছি? যখন মার্কেট পিকে আছে। আমি কখন আপনাদের এই কথাটা বলছি? যখন শেয়ারটাও প্রায় পিকে আছে। এবং আমি কারণ বলবো যে কেন বলছি যে এগুলোর উপর বিশ্বাস করা যেতে পারে। দ্বিতীয় যেটা হচ্ছে, দ্বিতীয়টা কিসের উপরে? Demat account. Total number of demat accounts increased to 139 million in December 2023, while new account additions surged to 4.2 million in the last month of the year. মানে এটা বলা হচ্ছে 2000, আমি 2000 মানে 23-এর এন্ডের কথাটা বলছি। এই যদি আমি গ্রাফটা দেখাই ফ্রেন্ডস, দেখুন এটা হচ্ছে this exhibit 2টা হচ্ছে কি, এটা মান্থ বাই মান্থ কত বাড়ছে, আর এ পাশেরটা কি আছে ওয়ানে কি হচ্ছে না, তারা টোটাল রেকর্ডটা বলছে যে ডিসেম্বর 22-এ 108 মিলিয়ন ডিম্যাট অ্যাকাউন্ট ছিল, যেটা জানুয়ারি 23-এ 110 হয়ে গেছে, আর ডিসেম্বর 22, ডিসেম্বর 23-এ কত হয়ে গেছে? 139। কেন এবার আপনি বুঝতে পারছেন যেখানটাতে ডিসেম্বর পর্যন্ত সারা ভারতবর্ষে 108 মিলিয়ন অ্যাকাউন্ট ছিল, যেটা এক বছরের মধ্যে কত পার্সেন্ট জাম্প করেছে? অ্যারাউন্ড 40%।
সরি 30%, এক বছরে 30% জাম্প করেছে। এর সঙ্গে সঙ্গে আর একটা কিন্তু আপনাদেরকে হিস্ট্রি মনে করিয়ে দিই যে এখনো পর্যন্ত আমাদের মানে ভারতবর্ষে যে শেয়ার বাজারের পেনিট্রেশন 4 to 5%, 4 থেকে 5% লোক কেবলমাত্র শেয়ার বাজারে ইনভেস্ট করে। হোয়ার ইন চায়না কত বলেছি, 17 থেকে 18%, আমেরিকাতে কত করে, 57%। মিনস যে এই যে পরিমাণটা ইনক্রিজ হচ্ছে, তাহলে এর যে মেন যে এর যে বুনিয়াদটা কতটা স্ট্রং সেটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। এবারে দেখুন, ডিসেম্বর 22-এ যেখানে 2.1 মিলিয়ন হতো, ডিসেম্বর 23-এ চলে এসছে কোথায়, হাইয়েস্ট 4.2। এবারে বুঝতে পেরেছেন যে গ্রোথটা কিভাবে বাড়ার চেষ্টা হচ্ছে, ক্লিয়ার? এবং এই ফিল্ডে কিন্তু সেই অর্থে তেমন কোনো ডুওপলি আছে, সিডিএসএল এবং এনএসডিএল দুটোই আছে। সুতরাং এই এরিয়াতে কিন্তু যেটা আপনাদেরকে বলা যেতে পারে অলমোস্ট ইন শিওর টার্ম, যে এখানে কিন্তু আপনি যদি বেট লাগান তাহলে কিন্তু আপনি ভালো রিটার্ন পাবেন। এবারে আমরা যে দুটো শেয়ার নিয়ে চর্চা করছি যারা এই মার্কেটেও ইনভেস্ট করা যেতে পারে। ফার্স্ট হচ্ছে IRCTC। ফ্রেন্ডস দেখুন, IRCTC র বিজনেস এবারে বুঝতে পেরেছেন, রেলওয়ে সেক্টরের নাম্বার অফ ট্রেনস আমি বলেছি এর আগে যে 50% number of train increase করা হচ্ছে, অর্থাৎ যেখানে আমাদের এক্সিস্টিং 9000 ট্রেন আছে সেটাকে কিন্তু প্রায় 13,500 নতুন মানে ট্রেন টোটালটা বাড়ানো হচ্ছে, 50% নতুন ট্রেন করা হবে over a period of time. Number of train বাড়বে, নাম্বার অফ রুট বাড়বে, তাহলে এই সমস্ত শেয়ারের পার্মানেন্ট বিজনেস মানে কি, এই যে আমি আজকে IRCTC এবং সিডিএসএল শেয়ার নিয়ে চর্চা করব, আপনি দিল্লি মুম্বাইতে সবচেয়ে ভালো জায়গায় একটা ফ্ল্যাট কিনে রাখার যে ভ্যালু, তেমনিভাবে IRCTC এবং সিডিএসএল শেয়ারেও আপনি ওইভাবে ভেবে কিন্তু শেয়ারে অ্যাকুমুলেশন করতে পারেন বা সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান করতে পারেন, যেখানে আপনি প্রতি মাসে একটা দুটো করে কিনলে over a period of time আপনি বেটার পাবেন। যেমন ধরুন আমি চার্টে চলে যাচ্ছি, বিজনেস, এখন তো বিজনেসের কোনো ভ্যালু নেই। বিজনেসের কেন ভ্যালু নেই? বিজনেসের ভ্যালু নেই এই কারণে বলছি, রেজাল্ট ফেজাল্ট কেউ দেখছে না, খারাপ এলেও যাচ্ছে উপরে আর ভালো এলেও উপরে যাচ্ছে। নাও আমি প্রথমে আপনাদেরকে IRCTC চার্টটা দেখাবো। IRCTC মূল লজিকটা বুঝতে হবে। দেখুন, লজিক না বুঝলে কিন্তু কনফিডেন্স আসবে না। আমি যেটা বলতে চাইছি সেটা লজিকটা বোঝার চেষ্টা করবেন, তবেই কিন্তু আপনারা কনফিডেন্স পাবেন। কারণ কি, আপনি যদি ভেবেই নেন যে আমি 100 মিটার দৌড়বো, তাহলে কিন্তু আপনার মাথার মধ্যে কিন্তু ওই রকম ভাবেই কিন্তু আপনার থট প্রসেস চলবে। কথাটা কিন্তু ধার করে বলছি, কিছুদিন আগে বিজয়কে দিয়েই কিছুদিন আগে মানে এটা একটা ইন্টারভিউতে বলেছিল। কিন্তু আপনি যদি ভাবেন আমি 34 কিলোমিটার দৌড়বো, তাহলে কিন্তু আপনি অত তাড়াহুড়া করবেন না, চলো আস্তে আস্তে কিনছি। এবার দেখুন IRCTC, দেখুন ফ্রেন্ডস, এই একটা লেভেল, ঠিক আছে, এই একটা লেভেল ধরুন এটা হচ্ছে 366, 67, 370। এটা দেখুন কতদিন ধরে ঘুরেছে। ধরুন এটা এই শেয়ারটা এখানে মার্কেটে এসেছিল 19-এর দিকে এবং 20 পর্যন্ত এই লেভেলটাতে ঘুরেছে। দেন যখন এইটা ব্রেকআউট করলো, ফ্রেন্ডস একটা জিনিস লক্ষ্য করবেন, 372 থেকে সে কোথায় চলে গেল, 300, অর্থাৎ সে প্রায় 1242, মিনস কত পার্সেন্ট, 3 গুণ গেল উপরে। কিন্তু এক গুণ সে কমিয়ে দিয়ে ধরুন এক গুণের চেয়ে বেশি করছে, ধরুন মানে কি আলটিমেটলি সে 372 থেকে ধরুন 1300 গেছে, কিন্তু সে যে বেশিটা বেড়ে গেছিল সেটাকে সে কমিয়ে দিল, দিয়ে দেখুন আস্তে আস্তে করে কিন্তু সে ডবলের কাছে স্টেবল হতে শুরু করলো। ঠিক আছে, ক বছরের মধ্যে? তাহলে এটা হচ্ছে 20, এটা হচ্ছে 24। এবারে এই যে মুভমেন্টটা শুরু হয়েছে, এবারে দেখুন এ এখানে স্টেবিলিটি দিচ্ছে। এবারে এখান থেকে ইন জেনারেলি আমি আপনাকে দেখুন শেয়ার বাজারে কোনো জিনিসের গ্যারান্টি হয় না। এবারে এ যে মুভমেন্টটা দেবে, এ কিন্তু এমনভাবে মুভমেন্ট দেবে যেটাতে এটা এমনভাবে মুভমেন্টটা দেবে, ধরুন এটা এখান থেকে ধরুন 3000 লেভেলে গিয়ে আবার নিচে এসে 1/3 সে রিডিউস করে এই জায়গায় কিন্তু স্টেবল হবে, আবার সেখানে সে 2-3 বছর কাটাবে। ক্লিয়ার? লজিকটা বোঝার চেষ্টা করুন। তাহলে আপনার মধ্যে যদি এই যে ডিউরেশন অফ স্টে এই শেয়ারের মধ্যে যে ভাবনাটা যদি না আসে, আপনি কিন্তু এখানে টিকতে পারবেন না। তাহলে আমি কি বলতে চাইছি, 2 years 2 years 2 years, তাহলে এইভাবে হরাইজন ভাগ করে আপনাকে থাকতে হবে এবং এই শেয়ার সারা জীবনের জন্য আপনি আপনার অ্যাকাউন্টে রাখতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে আপনি যদি CDSL দেখেন, এবারে CDSL কেন বললাম, because of the growth. আপনি দেখেছেন ডিম্যাট অ্যাকাউন্ট কিভাবে অন হচ্ছে। এবারে দেখুন শেয়ারটা পিকে আছে, কিন্তু এখনো পর্যন্ত এই যে হাই, এই হাই থেকে ভেঙে কিন্তু সে সেই অর্থে তত বেশি রিটার্ন দেয়নি, মানে সবে এটা ছাড়ছে। এবারে শেয়ারটা বোনাস ডিক্লেয়ার করেছে, ঠিক আছে, বোনাস আগামী এক মাসের মধ্যে এসে যাবে এবং তার রেকর্ড ডেট আপনারা যেই কিনুন আপনারা কিন্তু রেকর্ড ডেটটা দেখে কিনবেন, যাতে করে আপনারা বোনাসটা অ্যাটলিস্ট যদি কেউ কিনতে চান তাহলে যেন পান। এবার কি হবে, যখন এর বোনাস এর দেবে তখন কিন্তু শেয়ার প্রাইস অ্যাকর্ডিংলি অ্যাডজাস্ট হয়ে যাবে এবং তারপরে দেখবেন খুব অল্প দিনের মধ্যে হয়েছে, আমি এর কোনো গ্যারেন্টি নেই, আবার শেয়ারটা কিন্তু এই লেভেলেই চলে আসবে। মিনস আপনার নাম্বার অফ শেয়ার বেড়ে যাবে এবং তখন আপনার কি হবে না, শেয়ার ডাবল শেয়ার আপনার বেড়ে যাচ্ছে। সুতরাং এই যে দুটো বিজনেস, এটা কিন্তু এভারগ্রিন বিজনেস। এই মার্কেটেও আপনারা এসআইপি করতে পারেন। এই যে শেয়ার মানে সিডিএসএল এর বিজনেসটা কোন কন্ডিশনে খারাপ হবে, যখন মার্কেট থেকে পয়সা উইথড্র হবে, অর্থাৎ যখন বিয়ার মার্কেট শুরু হবে। ইন জেনারেলি বিয়ার মার্কেটে ডিম্যাট অ্যাকাউন্ট ওপেনিং কমে যায়, তখন এদের বিজনেসের ভলিউমও কমে যাবে, মার্জিনও কমে যাবে। সুতরাং আপনারা সেই রকম কথা মাথায় রেখে আপনি যদি 10 বছরের হরাইজনের কথা ভাবেন, এই সমস্ত শেয়ার 10 বছরে 4-5 গুণ করে দেবে, করে দিতে পারে, নো গ্যারান্টি। একই জিনিস আমি যেটা বললাম IRCTC-র ক্ষেত্রে। ফ্রেন্ডস, যদি কেউ দীর্ঘ কিন্তু হোল্ড করতে হবে, হোল্ড করার মানসিকতা যদি না থাকে, আপনি 7 মাস মার্কেটে এসছেন, আপনি যেগুলোই কিনেছেন সেগুলো কিনে 2 থেকে 2.5 বছর ওয়েট করুন, আপনি দেখবেন অনেক শেয়ারই আপনার 2 গুণ হবে, অনেক শেয়ারই আপনার 3 গুণ হবে। আবার অনেক যদি আপনি সেভাবে করেছেন, আমার গত 7 মাসের পোর্টফোলিওতে বহু জনের বহু শেয়ার, হয়তো 5টা শেয়ার কারো 3 গুণ হয়েছে, কারো 4 গুণ হয়েছে। সুতরাং এই যে ওয়েট পিরিয়ডটা, এই ওয়েট পিরিয়ডটা মাথার মধ্যে আপনারা ঢুকিয়ে নেন, না হলে কিন্তু শেয়ার বাজারে পয়সা রোজগার করতে পারবেন না। ফ্রেন্ডস, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। আর কথা হবে পরের এপিসোডে, আবার একটা অত্যন্ত মূল্যবান শেয়ার নিয়ে ডিসকাশন করব।